আমরা মূলত এক বাক্স নীতিতেই আছি। ইসলামের পক্ষে এবার কিন্তু বাক্স একটা, সেটা হাত পাখা। আমরা গভীর পর্যবেক্ষণে দেখলাম, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার আকাঙ্ক্ষায় জামাতে ইসলামী তাদের লোগোর থেকে আল্লাহর নাম এবং কোরআনের আয়াত আকিমুদ্দিন, সেটাকে তারা সেখান থেকে অপসারণ করে। এদেশের ইসলামপ্রিয় মুসলিম তৌহিদি জনতা সেটা ভালোভাবে নেয়নি। জামাতের আমির খ্রিস্টান মিশনারিদের সাথে কথা বলার পরে বের হয়ে যখন সাংবাদিকদের সাথে কথা বলছিলেন, তখন খ্রিস্টান ধর্মীয় একজন নারী বললেন যে আমরা খুব আশ্বস্ত হয়েছি, জামাতের আমির বলেছেন যে তারা ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবেন না। তাহলে ইসলামকে বাদ দিয়ে, শরিয়াকে বাদ দিয়ে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এই আল্লাহর আইন চাওয়া পাওয়াকে বাদ দিয়ে সেখানে আমাদের থাকা কোনোভাবে সম্ভব হয়নি। সে কারণেই আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব চরমোনাই জোট থেকে বের হয়ে আসার সিদ্ধান্ত নেন। আসন সমঝোতা যেহেতু সমঝোতা ভিত্তিক হয় নাই, সেখানে যথেষ্ট বৈষম্য করা হয়েছে। ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে তাদের বর্তমান ম্যানিফেস্টো যে ধ্যান ধারণা, সেটাও ইসলামের পক্ষে যায় না। সে কারণে ওখান থেকে বের হয়ে আসা হয়েছে। কারণ ইসলামী আন্দোলন মনে করে ইসলাম দেশ ও মানবতার কল্যাণে তাদের সমস্ত কার্যক্রম পরিচালিত হবে। ইসলামকে বাদ দিয়ে মানবতার কল্যাণ করা কখনো সম্ভব নয়। এটা আমাদের ইমান, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের আকীদা। সুতরাং ইসলামকে সাথে নিয়েই আমরা সংসদে যেতে চাই, মানুষের কাছে যেতে চাই। এ কারণে অনেকটা আমাদের সেই জোট থেকে বের হতে হলো। জনগণ এটার বিচার করবে ইনশাআল্লাহ।